ও নুজামাল ভাই, ও ভাই,
ও কি হয়েছে? এতিয়া এতিয়া শুনি যা।
মোক জমির ভাগ দিস নে তুই, আর তুই জমি আবাদ করি খাস, মোক জমির ভাগ দিস নে, কিছু লে।
ও কি হয়েছে রে? এই এত চিকড়ি বেরিয়ে দিস কে? এতিয়া এতিয়া শোন, কি হয়েছে মোক কত দেখা।
আমার আব্বা মরার কতদিন হয় তোমরা কত দাও? তিন বছর হয় নাই?
আবার হ্যাঁ হয়।
তা তোমরা এই জমি খান যে তোমরা আবাদ করি খান, তোমার বউ বাচ্চা আছে, মোর বউ বাচ্চা নাই, এই জমি খান যে তোমরা একলাই আবাদ করি খান, মোক এই জমির ভাগ দিবেন নন?
আরে পাগলা, মাথা গরম করিস না। এই যে দেখ আসি জমি কেন ভাগ করছ, দেখ সুন্দর করি দড়ি টাঙাইছ তোকেই দেওয়ার জন্যে।
তা ভাগ করছেন জমি, মোর ভাগ কোনখান?
তোর ভাগ এখান, ওই ওখান হলো মোর ভাগ, তুই হলু মোর ছোট ভাই, মুই তোকে ঠকবার ভাগ।
এই কি কয় রে, এর মাথা গেছে রে। এ ভাই, তুই এখান কেমন করে জমি ভাগ করলু, মুই এখান মানবেন নং।
হ্যাঁ,
এই পাশে কাইও কোনোদিন জমি ভাগ করে? এই পাশে আবাদ হবে, দেখ তো আড়াবাড়ি, আড়াবাড়ি এ পাশে অনেক পাতা টাতা পড়ে, গরু ছাগল এই পাশে আসে, এই পাশে মুই নেন জমি, এ পাশে মুই জমি নিবেন না। তুই এই পাশে ভাগ করলু কে? তুই ভাগ করবো এই লম্বায়, এই লম্বায়, এই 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 লম্বায় ভাগ করবো, এই লম্বায় ভাগ করবো, তুই অর্ধেক নেবো, মুই অর্ধেক নেম। আর তুই এই পাশে মোক আড়াবাড়ির এই পাশে দিছিস, আর তুই যে পাশে ভালো জায়গার মধ্যে নিছিস, এটা এটা কি তুই ঠিক কাম করছিস?
মাথা গরম করিস না। আব্বা আজ মরি যাওয়ার যে তিন বছর হয়, মোক কয়া গেছে ছোট ভাই কখনো ঠকাইস না, উয়াক সব সময় তুমি ভালো চোখে চোখে রাখবো, দেখবো, যত্ন নেবো। ওই জন্যে মুই মোর এই পেয়ে নিজ রইদ চঞ্চনা হইত এই পেয়ে মুই ভাগ্য নিয়ে তোক জন ছায়া বাসের তলত, বুঝিস না? এ পাশে রোদ পড়বেন না, ছায়া থাকবে, তুই সুন্দর এখানে কাজ করি পাবো, সার দিবার পাবো, নাহলে তোর গা জ্বলি যাবে, পোড়া যাবে, এটা তুই বুঝিস না। ওই জন্যে মোর বিবেক নাই, মোর তো বিবেক আছে, ওই জন্য ছোট ভাই হোস মুই তোর আদরে হয় এই বেহে দিছ, তুই এই বেহে থাকবো, এখান তুই আবাদ করি খাবো।
হ্যাঁ, মুই এলে তোমার কথা শুনবেন না। তোমরা কিসের জমি মোক আড়াবাড়ির মধ্যে দিচ্ছেন? এটা জঙ্গল ঝাড় দুনিয়ার পাতা পড়ে, আর তোমরা মোক এই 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 পাশে দিচ্ছেন, তোমরা ভালো জায়গা খান নিচ্ছেন। মুই এই মুই এটা মানবেন না। মুই মেম্বারের কাছে যাই, মুই তোমরা বাড়ি থাকেন সন্ধ্যার সময়, এই জমি আবার মাপ হবে, এই পাশে কোনো মাপ হবার নাই।
জন্য কারো ভাল করতে নেই। মোর ছোট ভাই চোখের মনে ও একদিনও এই ভাই ঠান্ডা, ও একদিনও যে এটাই করে তুই আবাদ করি খাবো, ওই সেটা বুঝিল না। যা তুই মেম্বারের ওটাই যাবো না চেয়ারম্যানের ওটাই যা, কোটাই নালিশ দেশ দিনে যায়।